Hello friend, welcome to Origins of Knowledge Academy. তো wbp Game changer যে বই, অর্থাৎ এডুকেয়ার পাঠশালা থেকে প্রকাশিত, সেই প্র্যাকটিস সেটের এক থেকে পাঁচ নম্বর প্র্যাকটিস সেট কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। আজকে প্র্যাকটিস সেট নাম্বার সিক্স নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো practice practice set number six খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। তোমরা ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যেসব কোশ্চেনের অ্যান্সার আগে থেকে করতে পারবে সেগুলো কিন্তু কমেন্ট করবে। তো চলো শুরু করি প্র্যাকটিস সেট নাম্বার সিক্স। দেখো প্রথম কোশ্চেন কী বলছে, ভারতে কবে মন্ত্রী মিশন বা ক্যাবিনেট মিশন, মন্ত্রী মিশন বা ক্যাবিনেট মিশন কবে ভারতে আসে? অপশান কী কী রয়েছে দেখো, উনিশে ফেব্রুয়ারি উনিশশো ছেচল্লিশ, চব্বিশে মার্চ উনিশশো ছেচল্লিশ, চব্বিশে মার্চ উনিশশো পঁয়তাল্লিশ, অপশান ডি চব্বিশে এপ্রিল উনিশশো ছেচল্লিশ। তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশান নাম্বার বি, অর্থাৎ চব্বিশে মার্চ উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন বা মন্ত্রী মিশন কিন্তু ভারতে আসে। সেই সময় তিনজন সদস্য ছিলেন, তাদের নাম কি? একজনের নাম ছিল কিন্তু পেথিক লরেন্স, ক্রিপস আর এভি আলেকজান্ডার। নেক্সট দুই নম্বর কোশ্চেন দেখো, যে কলকাতা মাদ্রাসা কোন গভর্নরের চেষ্টায় হয়? Option A Lord Curzon, option B Canning, option C Hasting, না অপশান ডি ডালহৌসি। তো এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে কিন্তু অপশান নাম্বার সি, অর্থাৎ লর্ড ওয়ারেন হেস্টিংসের চেষ্টায় কিন্তু কী হয়েছিল না কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল। কত সালে হয়েছিল? সতেরোশো একাশি সালে। কত সালে? সতেরোশো একাশি সালে কিন্তু কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট তিন নম্বর কোশ্চেন কী বলছে দেখো, তিন নম্বর কোশ্চেন বলছে আত্মীয় সভা কে প্রতিষ্ঠা বা কে স্থাপন করেন? Option A Dwarkanath Thakur, option B Rammohan Roy, option C Radhakanta Deb, option D Keshab Chandra Sen. তো এই কোশ্চেনের সঠিক উত্তর কি? অপশন নাম্বার বি, অর্থাৎ রাজা রামমোহন রায় কিন্তু আত্মীয় সভা স্থাপন করেন। কত সালে স্থাপন করেছিলেন? সেটি করেছিলেন কিন্তু আঠেরোশো পনেরো সালে। কত সালে? আঠেরোশো পনেরো সালে কিন্তু তিনি আত্মীয় সভা স্থাপন করেন এবং আঠেরোশো আঠাশ আঠেরোশো আঠাশ সালে কিন্তু তিনি কি ব্রহ্মসভা স্থাপন করেছিলেন। নেক্সট আমরা যাব চার নম্বর কোশ্চেন। দেখো চার নম্বর কোশ্চেন কি বলছে যে মৌর্য বংশের শেষ সম্রাট কে ছিলেন? Option A Pushyamitra, option B Samrat Ashoka, option C Bindusara, option D Brihadratha. তো এই কোশ্চেনের রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার ডি, অর্থাৎ বৃহদ্রথ হয়ে যাবে সঠিক উত্তর। যদি বলা হয় যে মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকে, সেক্ষেত্রে হয়ে যাবে কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য। কত সালে? খ্রিস্টপূর্ব তিনশো চব্বিশ, খ্রিস্টপূর্ব তিনশো চব্বিশ অব্দে কিন্তু নন্দবংশের শেষ রাজা ধনন্দ ধননন্দকে উচ্ছেদ করে কিন্তু মৌর্য সাম্রাজ্যের স্থাপনা শুরু হয়।
নেক্সট দেখো পাঁচ নম্বর, বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠা কবে হয়েছিল? অপশান এ তেরোশো ছত্রিশ, অপশান বি তেরোশো সাতচল্লিশ, অপশান সি তেরোশো তিরিশ, না অপশান ডি তেরোশো চল্লিশ সালে। এই প্রশ্নের সঠিক উত্তর কি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু অপশান নাম্বার এ, অর্থাৎ তেরোশো ছত্রিশ সালে কিন্তু বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হয়। সেক্ষেত্রে প্রতিষ্ঠাতা কে ছিল? সেই প্রতি বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিল কিন্তু হরিহর ও বুক্ক। হরিহর এবং বুক্ক ছিল বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। সেই সময় দিল্লির শাসক কে ছিল? সেই সময় কিন্তু দিল্লির শাসক ছিলেন মোহাম্মদ বিন তুঘলক। নেক্সট দেখো ছয় নম্বর, ছয় নম্বর কোশ্চেন কি বলছে দেখো যে জগৎগুরু, জগৎগুরু কোন সুলতানকে বলা হয়? জগৎগুরু কোন সুলতানকে বলা হতো? Option A Muhammad bin Tughlaq, option B Yusuf Adil Shah, option C Firoz Shah, না অপশন ডি সিকান্দার শাহ। তো এক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, অর্থাৎ বিজাপুরের সুলতান ইউসুফ আদিল শাহকে কিন্তু কি বলা হতো না জগৎগুরু বলা হতো। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, সরি অপশন বি, অর্থাৎ ইউসুফ আদিল শাহ হয়ে যাবে সঠিক। মোহাম্মদ বিন তুঘলককে কি বলা হতো? পাগলা রাজা বলা হতো। তার প্রকৃত নাম কি ছিল? জুনা খা। তিনি কি করেছিলেন না দিল্লি থেকে দৌলতাবাদে রাজধানী স্থানান্তরিত করেছিল তেরোশো সাতাইশ সালে। নেক্সট পরের কোশ্চেন দেখো, সাত সাত নম্বর কোশ্চেন কি বলছে, পৃথ্বীরাজ রসো কে রচনা করেন? অর্থাৎ পৃথ্বীরাজ রসো যে গ্রন্থ সেটি কে রচনা করেন? Option A Mohammad Jaisi, option B Badauni, option C Chand Bardai, option D Mohammad Kazim. তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার সি, অর্থাৎ পৃথ্বীরাজ রাসো কে রচনা করেন? অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, চাঁদ বরদই রচিত হচ্ছে পৃথ্বীরাজ রাসো। চলো নেক্সট আট নম্বর দেখো, আট নম্বর কোশ্চেন কি বলছে, কাবুলিয়ত ও পাট্টা প্রথা কে প্রবর্তন করেন? Option A Akbar, option B Sher Shah, option C Humayun, option D Muhammad bin Tughlaq. তো এই কোশ্চেনটা ইজি ছিল, অনেকবার এই কোশ্চেনটা করা হয়েছে প্র্যাকটিসে। তো এই কোশ্চেনের সঠিক উত্তর অপশন নাম্বার বি, অর্থাৎ শের শাহ কিন্তু কী করেছিলেন না কাবুলিয়ত ও পাট্টা প্রথা প্রচলন করেছিলেন। এছাড়াও তিনি গ্র্যান্ড ট্যাঙ্ক রোড নির্মাণ করেছিলেন, গ্র্যান্ড ট্যাঙ্ক রোড নির্মাণ করেছিলেন। তাছাড়া তিনি যে মুদ্রা প্রচলন করেছিলেন সেই মুদ্রাগুলির নাম হচ্ছে রুপি, একটা হচ্ছে রুপি আর একটা হচ্ছে কি দাম, তাম্র মুদ্রা কি দাম, এই দুটো তিনি প্রচলন করেছিলেন। নেক্সট আমরা যখন নয় নম্বর কোশ্চেন দেখো, নয় নম্বর কোশ্চেন কি বলছে, ছত্রপতি শিবাজির জন্ম কবে? অপশান এ ষোলোশো সাতাশ, অপশান বি ষোলোশো তেত্রিশ, অপশান সি ষোলোশো ছাব্বিশ, অপশান ডি সতেরোশো দুই সালে। তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান নাম্বার এ, অর্থাৎ ষোলোশো সাতাইশ সালে কিন্তু ছত্রপতি শিবাজির জন্ম হয়েছিল। কোথায় না এটা কিন্তু শিবনগিরি দুর্গে, অর্থাৎ শিবাজির জন্ম হয়েছিল কোথায়? শিবনগিরি দুর্গে। তার পিতার নাম ছিল কি শাহজি ভোসলে এবং মাতা ছিল জিজাবাই। মাতা কে ছিল? জিজাবাই। নেক্সট দেখো দশ নম্বর কোশ্চেন, ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে, নাদির শাহ ভারত আক্রমণের সময় দিল্লির সুলতান কে ছিলেন?
নাদির শাহ ভারত আক্রমণের সময় দিল্লির সুলতান কে ছিলেন? Option A Bahadur Shah, option B Alam Shah, option C Mohammad Shah, option D Farrukh Shah. তো এক্ষেত্রে দশ নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর সি, অর্থাৎ মোহাম্মদ শাহ সেই সময় কিন্তু কী ছিলেন না দিল্লির শাসক ছিলেন, দিল্লির শাসক ছিলেন। আর এই নাদির শাহ কত সালে আক্রমণ করেছিলেন? তিনি কিন্তু করেছিলেন সতেরোশো উনচল্লিশ সালে। কত সালে? সতেরোশো উনচল্লিশ সালে। তিনি কি করেছিলেন না না এই নাদির শাহই যখন আক্রমণ করেন তিনি কিন্তু ময়ূর সিংহাসন এবং কোহিনূর, ময়ূর সিংহাসন এবং কোহিনূর লুণ্ঠন করে পারস্যে নিয়ে গেছিলেন। নাদির শাহ কোথায় নিয়ে গেছিলেন? পারস্যে। তো এই কোশ্চেনটাও কিন্তু ইম্পর্টেন্ট। নেক্সট, পরের কোশ্চেন দেখো এগারো নম্বর। এগারো নম্বর কোশ্চেন কি বলছে যে পরমাণু শক্তি কেন্দ্র রাওয়াতভাটা, পরমাণু শক্তি কেন্দ্র রাওয়াতভাটা কোন রাজ্যে অবস্থিত? Option A Rajasthan, option B Bihar, option C Maharashtra, option D Uttar Pradesh. তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, অর্থাৎ রাওয়াতভাটা পরমাণু শক্তি কেন্দ্র কোথায় রয়েছে? রাজস্থানে রয়েছে। কোথায়? রাজস্থানে। এছাড়া মহারাষ্ট্রে কি রয়েছে? তারাপুর, বোম্বে তারাপুর পরমাণু বিদ্যুৎ শক্তি কেন্দ্র। অপশন এক্ষেত্রে অপশন এ কিন্তু রাইট অ্যান্সার। নেক্সট বারো নম্বর দেখো, বারো নম্বর কোশ্চেন কি বলছে যে নিম্নের কোন জোড়াটি সঠিক নয়? দেখো অপশন এ সিন্ধু ও শতদ্রু, গঙ্গা ও কোশি, গোদাবরী ও মুসি এবং কৃষ্ণা ও মুসি। তাহলে এক্ষেত্রে কিন্তু অপশন নম্বর সি, অর্থাৎ উপনদী হিসেবে কি মুসি নদীর উপনদী হচ্ছে, মুসি হচ্ছে কৃষ্ণা নদীর উপনদী, কৃষ্ণা নদীর উপনদী হচ্ছে মুসি, কিন্তু গোদাবরী এইটাই কিন্তু ভুল রয়েছে। অর্থাৎ বাকি সবগুলো সিন্ধুর উপনদী শতদ্রু, গঙ্গার উপনদী হচ্ছে কোশি, কৃষ্ণার হচ্ছে মুসি, বাট গোদাবরী কিন্তু সঠিক নয়। এক্ষেত্রে অপশন নাম্বার সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট পরের কোশ্চেন দেখো তেরো নম্বর কি বলছে, কোন গ্রহকে ওয়াটার প্ল্যানেট বলে? কোন গ্রহকে ওয়াটার প্ল্যানেট বলে? Option A Mangal, option B Shani, option C বৃহস্পতি, না অপশন ডি পৃথিবী। এই কোশ্চেনের রাইট অ্যান্সার হবে কিন্তু অপশন নাম্বার ডি, অর্থাৎ পৃথিবীকে কি বলা হয় না ওয়াটারি প্ল্যানেট বলা হয়ে থাকে। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট নেক্সট দেখো চোদ্দ নম্বর কোশ্চেন কি বলছে, নক্ষত্রের রং কিসের ইঙ্গিত বহন করে? নক্ষত্রের রং বা কালার কিসের ইঙ্গিত বহন করে? অপশন এ সাইজ বা আকৃতি, অপশন বি উষ্ণতা, অপশন সি দূরত্ব, না অপশন ডি ওজন। তো এক্ষেত্রে চোদ্দ নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু উষ্ণতা। তাহলে এই নক্ষত্রের রং কিসের ইঙ্গিত বহন করে? সেক্ষেত্রে সঠিক উত্তর হবে কিন্তু উষ্ণতা, অর্থাৎ যে কালার সেই ইঙ্গিত বহন করে কিসের? উষ্ণতা। যে নক্ষত্রের রং নীল সেটি হচ্ছে উষ্ণতম, আর যে নক্ষত্রের কালার হচ্ছে লাল সেটি কিন্তু শীতলতম। বোঝা গেল? নেক্সট পরের কোশ্চেন দেখো পনেরো নম্বর, ভারতের হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ, ভারতের যে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ, ভারতের রেসপেক্টে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোন রাজ্যে অবস্থিত? আগে আমাদের জানতে হবে যে ভারতের হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি, সেটা হচ্ছে কি কাঞ্চনজঙ্ঘা।
কাঞ্চনজঙ্ঘা। আর এটি কোন রাজ্যে অবস্থিত? দেখো option A Uttarakhand, option B Himachal Pradesh, option C Sikkim, না অপশন ডি লাদাখ। তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার সি, এটি কোথায় অবস্থিত? সিকিম ও নেপাল সীমান্তে কিন্তু অবস্থিত হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। তো এক্ষেত্রে অপশন সি আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট ষোলো নম্বর। দেখো ষোলো নম্বর কোশ্চেন কি বলছে যে পোর্ট ব্লেয়ার কোথায় অবস্থিত? পোর্ট ব্লেয়ার কোথায় অবস্থিত? অপশন এ দক্ষিণ আন্দামান, অপশন বি মধ্য আন্দামান, অপশন সি লিটিল আন্দামান, না অপশন ডি উত্তর আন্দামান। তো এক্ষেত্রে সঠিক উত্তর অপশন নাম্বার এ, অর্থাৎ দক্ষিণ আন্দামান। এটি হচ্ছে আন্দামান নিকোবরের রাজধানী হচ্ছে পোর্ট ব্লেয়ার, আর এটি অবস্থিত দক্ষিণ আন্দামানের পূর্ব উপকূলে। কোথায় অবস্থিত? দক্ষিণ আন্দামানের পূর্ব উপকূলে অবস্থিত। এখানে তোমাদের মনে রাখতে হবে দশ ডিগ্রি চ্যানেল, দশ ডিগ্রি চ্যানেল এটা হচ্ছে কি আন্দামান ও নিকোবরের মধ্যে। এছাড়াও রয়েছে কি আট ডিগ্রি চ্যানেল, এটাও তোমাদের মনে রাখতে হবে। নেক্সট দেখো পরের কোশ্চেন সতেরো নম্বর, ভারতের রুর কোন লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রকে বলা হয়? Option A Rourkela, option B Jamshedpur, option C Durgapur, না অপশন ডি ভিলাই। তো এক্ষেত্রে এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার সি, অর্থাৎ দুর্গাপুরকে কি বলা হয় না ভারতের রুর বলা হয়। এই দুর্গাপুর দুর্গাপুর কোশ্চেনে এটাও আসতে পারে যে দুর্গাপুর লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি কোন নদীর তীরে অবস্থিত? সেক্ষেত্রে হয়ে যাবে কিন্তু দামোদর নদী। কোন নদীর তীরে অবস্থিত? দামোদর নদীর তীরে অবস্থিত। এটাও কোশ্চেন আসে যে ভারতের দুর্গাপুর লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রটি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রটি এটি কোন দেশের সহায়তায় গঠিত হয়েছে? তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে কিন্তু এটি ব্রিটেনের সহায়তায় তৈরি হয়েছে। কিসের? ব্রিটেনের সহযোগিতায় তৈরি হয়েছে। এছাড়া যেটি রয়েছে উড়িষ্যার রাউরকেল্লা, উড়িষ্যার রাউরকেল্লা এটি উড়িষ্যার রাউরকেল্লা এটি কিন্তু ব্রাহ্মণী নদীর তীরে গঠিত হয়ে ব্রাহ্মণী নদীর তীরে অবস্থিত। এছাড়াও এটি জার্মানির সহায়তায় কিন্তু গড়ে উঠেছিল। কিসের? জার্মানির সহায়তায়। ভিলাই, ভিলাই হচ্ছে গিয়ে তোমার ছত্তিশগড়ের, যেটি কিন্তু সোভিয়েত ইউনিয়ন, কিসের না সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায় কিন্তু গঠিত হয়েছিল। তো এই ছিল এই সতেরো নম্বর কোশ্চেন, ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে, এখান থেকে কিন্তু কোশ্চেন বিভিন্নভাবে ধরতে পারে, তো এই হিসাবে কিন্তু তোমাদের প্র্যাকটিসটাও করতে হবে। চলো নেক্সট পরের কোশ্চেন দেখো আঠেরো নম্বর। আঠারো নম্বর কোশ্চেন কি বলছে দেখো যে হলদিয়া পেট্রোকেমিক্যাল কোথায় গড়ে উঠেছে? অপশান এ দক্ষিণ চব্বিশ পরগনা, option B Jhargram, option C উত্তর সরি পশ্চিম মেদিনীপুর, না অপশান ডি পূর্ব মেদিনীপুর। তো এক্ষেত্রে right answer option number D, অর্থাৎ পূর্ব মেদিনীপুরে কিন্তু হলদিয়া পেট্রোকেমিক্যাল গড়ে উঠেছে। চলো নেক্সট পরের কোশ্চেন।
দেখো পরের কোশ্চেন কি বলছে যে পশ্চিমবঙ্গের কোন রাজ্যে লিঙ্গ অনুপাত সর্বনিম্ন? পশ্চিমবঙ্গের কোন রাজ্যে লিঙ্গানুপাত সর্বনিম্ন? Option A Hooghly, option B Darjeeling, option C Murshidabad, না অপশন ডি কলকাতা। তো এক্ষেত্রে এই কোশ্চেনের সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, অর্থাৎ লিঙ্গানুপাত সর্বনিম্ন হচ্ছে কোথায় না অপশন ডি, অর্থাৎ কলকাতাতে কিন্তু লিঙ্গানুপাত সর্বনিম্ন। যদি বলা হয় সর্বোচ্চ লিঙ্গানুপাত কোথায় দেখতে পাওয়া যায়, সেটা যাবে কিন্তু দার্জিলিংয়ে। সর্বোচ্চ লিঙ্গানুপাত কোথায় দেখতে পাওয়া যায়? দার্জিলিংয়ে, অপশন ডি। অর্থাৎ উনিশ নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু option number D, option number D. Next কুড়ি নম্বর দেখো, কুড়ি কি বলছে, পশ্চিম মেদিনীপুর শহর কবে গঠিত হয়? ইম্পর্টেন্ট কোশ্চেন এটা রয়েছে। অপশন এ দু হাজার দুই সালে, অপশন বি উনিশশো বিরানব্বই সালে, অপশন সি দু হাজার এক সালে, অপশন ডি দু হাজার তিন সালে। তো এই কোশ্চেনের সঠিক উত্তর অপশন নাম্বার এ, অর্থাৎ দু হাজার দুই সালে কিন্তু পশ্চিম মেদিনীপুর জেলা শহর গঠিত হয়েছে। কবে? দু হাজার দুই সালে। নেক্সট পরের কোশ্চেন দেখো, জলের বিশুদ্ধকরণে, একুশ নম্বর বলছে জলের বিশুদ্ধকরণে কোন গ্যাস ব্যবহার করা হয়? Option A chlorine, option B bromine, option C চুনাপাথর, না অপশন ডি ফ্লোরিন। তো এক্ষেত্রে অপশন নাম্বার এ হয়ে যাবে রাইট অ্যান্সার, অর্থাৎ ক্লোরিনেশন প্রক্রিয়ায়, ক্লোরিনেশন প্রক্রিয়া অর্থাৎ জলে ক্লোরিনের মিশ্রণ করলে জলের জীবাণু ধ্বংস হয়ে যায়, এর ফলে কি বিভিন্ন রোগ যে কলেরা, টাইফয়েড এসব থেকে মুক্তি পাওয়া যায়। সেক্ষেত্রে কি করা হয়, জলের বিশুদ্ধকরণের জন্য ক্লোরিন ইউজ করা হয়ে থাকে। তো অপশন এ হয়ে যাবে কিন্তু রাইট অ্যান্সার। নেক্সট বাইশ নম্বর কোশ্চেন দেখো, বাইশ নম্বর কোশ্চেন কি বলছে, গান মেটাল কোন ধাতু, কোন কোন ধাতু থাকে? গান মেটালে কোন কোন ধাতু থাকে? Option A copper, aluminium, zinc, option B copper, tin এবং লেড, অপশন সি দেখো কি বলছে কপার, টিন এবং জিঙ্ক, অপশন ডি কপার ও জিঙ্ক। তো বাইশ নম্বর ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন নম্বর সি, গান মেটালে কী কী থাকে না থাকে কপার, টিন এবং জিঙ্ক থাকে, অপশন সি হয়ে যাবে কিন্তু বাইশ নম্বর কোশ্চেনের সঠিক উত্তর। নেক্সট তেইশ নম্বর কোশ্চেন কি বলছে দেখো, তেইশ নম্বর কোশ্চেন বলছে রেডিয়াম কে আবিষ্কার করেন? রেডিয়াম কে আবিষ্কার করেন? Option A Becquerel, option B Madame Curie, option C neutron, option D John Dalton. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার বি, অর্থাৎ মাদাম কুরি পিচ ব্লেন্ড থেকে কিন্তু রেডিয়াম তৈরি করেন। কি করেন না মাদাম কুরি পিচ ব্লেন্ড থেকে কিন্তু রেডিয়াম তৈরি করে। আর ইনি হচ্ছে কি, ইনি কি পেয়েছিলেন না নোবেল পেয়েছিলেন। কি পেয়েছিলেন? নোবেল পেয়েছিলেন মাদাম কুরি। নেক্সট চব্বিশ নম্বর দেখো কি, চব্বিশ নম্বর কোশ্চেন বলছে নিউট্রিনো কে আবিষ্কার করে? নিউট্রিনো কে আবিষ্কার করে? Option A Marconi, option B Enrico Fermi, option C Romer, না option D W E Pauli. তো নিউট্রিনো আবিষ্কার করেন কিন্তু অপশন নাম্বার বি, অর্থাৎ ডাব্লিউ ই পাউলি নিউট্রিনো আবিষ্কার করে থাকেন। অপশন নাম্বার ডি হয়ে যাবে রাইট অ্যান্সার।
নেক্সট পঁচিশ নম্বর ও আজকের প্র্যাকটিস সেটের লাস্ট কোশ্চেন কি বলছে দেখো, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটির তরঙ্গ দৈর্ঘ্য ক্ষুদ্রতম? অপশন এ গামা রশ্মি, অপশন বি এক্স রশ্মি, অপশন সি রেডিও তরঙ্গ, না অপশন ডি আলট্রা ভায়োলেট রশ্মি। তো এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার এ, অর্থাৎ গামা রশ্মির ক্ষুদ্র গামা রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু ক্ষুদ্রতম। তো এই ছিল মোট twenty five G K question out of twenty five তোমাদের কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য একটি টপিক নিয়ে।